রবিবার দিনই রয়েছে মেগা শো অর্থাৎ পুজো কার্নিভাল এবং পুজো কার্নিভালের জন্য বিশেষ মেট্রো। রবিবার ব্লু লাইন গ্রিন লাইনে অতিরিক্ত মেট্রো চলবে। বিস্তারিত জানবো, প্রতিনিধি আবির আমাদের সঙ্গে রয়েছেন। আবির, রবিবারই পুজো কার্নিভাল এবং সেই কার্নিভালের জন্য বিশেষ মেট্রো পরিষেবা, যে কোন কোন লাইনে অতিরিক্ত মেট্রো চলবে? আবিরের অডিও আমাদের কাছে স্পষ্ট নয়, আমাদের দর্শকদেরকে জানাবো রবিবার ব্লু লাইন এবং গ্রিন লাইনে অতিরিক্ত মেট্রো পরিষেবা, দুটি লাইনেই অতিরিক্ত ছটি মেট্রো চলবে। ঠিক কুড়ি মিনিটের ব্যবধানে অতিরিক্ত মেট্রো চলবে। আরো একবার যোগাযোগের চেষ্টা করবো আবিরের সঙ্গে। আবির,
দেখো, ব্লু লাইনের ক্ষেত্রে হচ্ছে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরের দিকে রাতের বেলা রাত দশটা তিন, দশটা তেইশ এবং দশটা তেতাল্লিশের পরিষেবা পাওয়া যাবে। একই রকম ভাবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামের মধ্যে রাতের বেলা নটা তিপ্পান্ন, দশটা তেরো এবং দশটা তেত্রিশে পাওয়া যাবে। গ্রিন লাইনের ক্ষেত্রে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানের জন্য দশটা কুড়ি, দশটা চল্লিশ এবং রাত
বেশ
এবং হাওড়া ময়দান থেকে।
বেশ, ধন্যবাদ আবির। বরিশাল প্লেয়ার্স কর্নারের প্রতিমা বিসর্জনে কোমর দোলালেন।